আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ওভেন ছাড়াই ঘরে বসে চুলায় দারুণ নরম মজাদার চিজে ভরা pan pizza বানানো যায়। তো চলুন শুরু করা যাক। তো এই রেসিপিতে যা লাগবে ময়দা, ইস্ট, চিনি, লবণ, তেল আর গরম দুধ দিয়ে আমি ডো বানাবো। টপিংসের জন্য ঘরে থাকা অল্প কিছু উপকরণ যেমন পিৎজা সস, মোজারেলা চিজ, পেঁয়াজ, বরবটি এবং চিকেন নিয়েছি। ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য গরম দুধের মধ্যে আমি 1 চামচ ইস্ট এবং 2 টেবিল চামচ চিনি দিয়ে এটাকে অ্যাক্টিভেট করার জন্য 10 মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে এখানে ময়দার মধ্যে আমি পরিমাণ মতো 1 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আমি ইস্ট দিয়ে দিব। ইস্টটাকে দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে ফেলবো। ডোটা তৈরি করা হয়ে গেলে এর উপরে হালকা করে একটুখানি তেল ছিটিয়ে দিব। তেল ছিটিয়ে দিয়ে এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ডোটা ফুলে উঠলেই মনে করবেন যে ডোটা রেডি হয়ে গেছে। তো এই যে আমার ডোটা দেখেন কি সুন্দর করে ফুলে একদম রেডি হয়ে গেল আমার ডোটা। এখন এটাকে আমার সুন্দর করে কেটে প্যান সাইজের মতো বেলে নিব। এটাকে সুন্দর করে কেটে হাত দিয়ে চেপে চেপেও নিতে পারেন, আবার হচ্ছে কি বেলে দিয়ে বেলে যে প্যান সাইজের মতো করে আমি এখানে সুন্দর করে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে প্রত্যেকটা জায়গাতে একটা জায়গায় উঁচা নিচা যেন না থাকে এইভাবে করে চেপে চেপে পিৎজার ডোটাকে রেডি করলাম। তারপর হালকা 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 করে এভাবে করে যে কাঁটা চামচ দিয়ে ছোটো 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 একটু করে দিব যাতে একদম নিচ পর্যন্ত এটা জুসিনেসটা চলে যায়। তো এই জন্য হালকা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে কাঁটা চামচ দিয়ে এটা আপনি করতে পারবেন। এবার বেসে বেসে পিৎজা সস মাখিয়ে দিতে হবে সুন্দর করে চারপাশে একদম পিৎজা সসটাকে মানে পারফেক্টলি মাখিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে মোজারেলা চিজ সুন্দর করে মোজারেলা চিজ দিয়ে দিব। আমি অনেকগুলো চিজ দিয়েছি। তারপর এখানে আপনার কেটে রাখা সবজি, পেঁয়াজ, যা যা আপনার হাতের কাছে মানে টপিংসের জন্য থাকে সেগুলো আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে বরবটি নিলাম, তারপরে যে চিকেন দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে চিকেনগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আবার আমি চিজ দিয়ে দিলাম, বেশি করে চিজ দিয়ে সুন্দর করে এই তো পিৎজাটাকে আমি রেডি করে ফেললাম। এই যে আমার পিৎজাটা রেডি। এটাকে আমি এখন এই যে চুলায় বসিয়ে দিলাম। চুলায় একদম হালকা আছে বসাতে হবে, একদম পুরা হাই ফ্লেমে বসালে মানে নিচ থেকে এটা পিৎজাটা পুড়ে যাবে। এর মধ্যে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে হালকা আছে 10 থেকে 15 মিনিট এটাকে মানে রান্না হতে দিতে হবে।
চিজ সুন্দরভাবে গলে গেলে বুঝবেন পিজ্জা রেডি। দেখুন কত নরম এবং চিজি পিজ্জা তৈরি হয়ে গেল। ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলেই খুব সহজেই পিজ্জা বানানো যায়। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please subscribe my channel and support me. ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।